শীতে কাঁপি, কম্বলও গরম হয় না, কি হয় না। যাক, আল্লাহ জানমাল হেফাজত রাখুক। শীতের জন্য
খুশি হয়েছি, খুশি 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 হয়েছি। বাবা, আমি মরে যাই মনে হয়, জ্বর নামাজ হয়ে আইছি।
প্রচণ্ড এই শীতে বিপর্যস্ত জনজীবন।
কম্বল পাইছি, খুশি হয়েছি।
এই শীতে গরিব অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর যেন কেউ নেই। সিদ্ধিরগঞ্জের সেই অসহায় শীতার্ত মানুষগুলোর বন্ধু হয়ে তাদের পাশে দাঁড়ালো বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক টিএইচ তোফা। শত শত মানুষের মাঝে উপহারস্বরূপ কম্বল বিতরণ করলেন তিনি। কম্বল পেয়ে খুশির যেন অন্ত নেই সিদ্ধিরগঞ্জের ৪ নং ওয়ার্ডের সেই অসহায় মানুষগুলোর। টিএইচ তোফার পক্ষ থেকে শীতবস্ত্র হাতে পেয়ে এমনই যেন তাদের প্রতিক্রিয়া। ৫ জানুয়ারি রবিবার সিদ্ধিরগঞ্জের ৪ নং ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণের এই আয়োজন করে জেলা তরুণ দলের সভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি টিএইচ তোফা। এ সময় প্রধান অতিথি হিসাবে কম্বল বিতরণ করেন নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন। এছাড়াও সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, সহসভাপতি জিএম সাদ্দিল, মহানগর শ্রমিক দলের সভাপতি আসলাম, মহানগর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাগর প্রধান, মহানগর ছাত্র দলের সভাপতি পদপ্রার্থী হীরা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত এক বক্তব্যে প্রধান অতিথি মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ সকলেই মহতি এই আয়োজনের জন্য টিএইচ তোফাকে ধন্যবাদ জানান।
টিএইচ তোফা এবং তার সহকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এমন একটা সেবামূলক কাজ করার আয়োজন করেছে। এই শীতের দিনে মানুষ কষ্ট করে শীতে, তাদেরকে একটা শীত বস্ত্র দেওয়া অনেক পুণ্যের কাজ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি টিএইচ তোফা আঙ্কেলকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য, এই শীত বস্ত্র বিতরণের জন্য। আশা করি
এ সময় সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন বলেন, বিগত স্বৈরাচার সরকারের আমলে ন্যায় বিচারকে ধ্বংস করা হয়েছিল, সাধারণ মানুষ ন্যায় বিচার পায়নি। তিনি আরও বলেন, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে রাজনীতিবিদদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, আর রাজনীতিবিদরা ভালো হলে সমাজ ভালো হয়ে যাবে। এ সময় সমাজে ভালো মানুষের রাজনীতি প্রতিষ্ঠিত করার উপরও গুরুত্ব আরোপ করেন তিনি।
এদিকে তাকান।
এই চাঁদামুক্ত মাদক মুক্ত সমাজ যদি চান তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে আগে। সৎ জীবনযাপন করে তাদেরকে দিয়ে পাড়ায় মহল্লায় কমিটি করে দেয়, সাধারণ মানুষ গিয়ে যেন তাদের কাছে সুখ দুঃখের কথা বলতে পারে এবং সেখান থেকে ন্যায় বিচার পায়। ঘুষখোর, দুর্নীতিপরায়ণ অসৎ মানুষদেরকে সমাজে বয়কট করতে হবে। ঘুষ দুর্নীতি আশ্রয় যেন কেউ না নেয়, এমন মানুষ দিয়ে যেন কমিটি গঠন না করা হয়।
অন্যদিকে টিএইচ তোফা বলেন, মানুষের জন্যই রাজনীতি করতে এসেছি, মানুষের সেবায় তারেক রহমানের নেতৃত্বে কাজ করছি এবং করে যাব।
সমাজে যারা ভালো মানুষ তাদের সম্মান কদর বৃদ্ধি করতে হবে, তাহলে অন্যরাও চেষ্টা করবে সম্মানিত মানুষ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য।
এ সময় তিনি আরও বলেন, বিগত স্বৈরাচার সরকার বিএনপি নেতাকর্মীদের উপরে হামলা মামলা, জুলুম নির্যাতন করে তাদের দমানোর চেষ্টা করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও শেখ হাসিনার রোষানল থেকে রক্ষা পায়নি নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন ও তার পরিবার।
এই 16-17 বছর অত্যাচার, যেমন জিয়া পরিবার ছিল, তেমনি নারায়ণগঞ্জের মধ্যে গিয়াস পরিবারও সেই নির্যাতনের শিকার ছিল। আপনারা জানেন যে বিগত 16-17 বছর কি পরিমাণ অত্যাচার করছে এই ফেস্টিভ সরকার শেখ হাসিনা। আপনারা জানেন যে তার 4টি সন্তান, এই সন্তানদেরকে নিয়েও তিনি এই গিয়াস সাহেব তার বাসা বাড়িতে থাকতে পারেন নাই।